joyjaganath। আজকের এই ভিডিওটা জগন্নাথ দেবের নাম নিয়ে শুরু করলাম, কারণ আজকে হলো জগন্নাথ দেবের SNANAYATRA। তার জন্য আমরা চলে গেছিলাম খিদিরপুরের জগন্নাথ মন্দিরে। যাওয়ার পথে প্রথমে পড়ল শিব ঠাকুরের মন্দির। শিব ঠাকুরকে দর্শন করে এগিয়ে চললাম জগন্নাথ মন্দিরের দিকে। অনেক দিন ধরে ঠিক করে রেখেছিলাম SNANAYATRAর দিন মন্দিরে আসব জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। মন্দিরে এসে দেখলাম প্রচুর দর্শনার্থীদের আগমন ঘটেছে সেখানে, বেশ ভিড় মন্দিরে। মন্দিরে ঢোকা মাত্রই কীর্তনের আওয়াজ শুনতে পেলাম। ঠাকুরের মন্দিরে প্রবেশ করা মাত্রই মনটা যেন শান্তি অনুভব করলো। আমরা যে সময় মন্দিরে এসেছিলাম সেই সময় ঠাকুরের ভোগ বিতরণের সময় ছিল। এই মন্দিরে যেমন ঠাকুরের ভোগ বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা আছে, তেমনি ভোগ বাড়িতে নিয়ে যাওয়ারও ব্যবস্থা রয়েছে। মন্দিরের এক পাশে চলছিল নাম কীর্তন। সেখান থেকে এগিয়ে চললাম ঠাকুরকে যেখানে বসানো হয়েছে সেদিকে। আজ মূল মন্দির থেকে ঠাকুরকে নিয়ে এসে এই স্থানে বসানো হয়েছে। এই স্থানেই হচ্ছিল SNANAYATRAর বিভিন্ন আচার অনুষ্ঠান পালন। ঠাকুরের সামনে ছিল বেশ ভিড়। আমরা ভিড় ঠেলে এগিয়ে চললাম ঠাকুরকে দর্শন করার জন্য সামনের দিকে। ভিড় ঠেলে যখন ঠাকুরকে দর্শন করলাম তখন যেন মনটা আনন্দিত হলো। SNANAYATRA উপলক্ষে ঠাকুরের হোম চলছিল সেখানে। আমরা যতক্ষণে ঠাকুরের স্থানে পৌঁছেছিলাম ততক্ষণে ঠাকুরকে স্নান করার অনুষ্ঠান হয়ে গেছিল, তখন হোম চলছিল। আমরা তারপরে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য প্রসাদ কিনতে চলে গেলাম। সেটা ঠাকুরের মন্দিরের মধ্যেই অবস্থিত এই প্রসাদের দোকান। এখান থেকে আপনারা 51 টাকা বা 101 টাকা দিয়ে ঠাকুরের ডালা সংগ্রহ করতে পারবেন। আমরা 51 টাকা দিয়ে ডালা সংগ্রহ করলাম। এই ডালার মধ্যে ছিল খাজা, গজা, ধূপকাঠির প্যাকেট আর একটা প্রদীপ, আর তার সঙ্গে ছিল একটা কলা। মন্দিরের একটা কোণে প্রদীপ এবং ধূপকাঠি জ্বালানোর সুব্যবস্থাপনা আছে। সেখানে দাঁড়িয়ে প্রদীপ জ্বালিয়ে আর ধূপকাঠি জ্বালিয়ে আমরা এগিয়ে চললাম ঠাকুরকে প্রসাদ দিয়ে পুজো দেওয়ার জন্য। ততক্ষণে হোম শেষ হয়ে গেছে আর ঠাকুরের সামনের জায়গাটা পরিষ্কারও চলছে। কিছুক্ষণ অপেক্ষা করার পরই এখানকার পুরোহিতরা এসে আমাদের কাছ থেকে প্রসাদ সংগ্রহ করে নিয়ে গেল পুজোর জন্য। ঠাকুরকে দর্শন এবং পুজো দেওয়ার পর আমরা মন্দির থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে আসা মাত্রই দেখতে পেলাম সেখানে ঠাকুরের ভোগ বিতরণ চলছে। আমরাও লাইনে দাঁড়ালাম ঠাকুরের ভোগ খাওয়ার জন্য। আমার কাছে এই ভোগ অমৃতের সমান।
তারপর আমরা গেলাম ঠাকুরের মূল মন্দির দর্শন করার জন্য। সেখানে প্রধান বিগ্রহ না থাকলেও সেখানে ছোট ছোট জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি অধিষ্ঠিত ছিলেন। তারপরে আমরা ঠাকুরের মূল মন্দির পরিক্রমা করলাম। জগন্নাথ দেবের মূল মন্দিরের দেওয়ালে বিভিন্ন ধরনের ঠাকুরের মূর্তি খোদাই করা রয়েছে, আর মন্দিরের চারপাশে ছোট ছোট ঠাকুরের মন্দিরও রয়েছে বিভিন্ন দেবদেবীদের। এই মন্দিরটা পুরীর মন্দিরের আদলেই তৈরি হয়েছে। এই মন্দিরের মাথায় পুরীর মন্দিরের মতন একটি সুদর্শন চক্রও আছে, আর এই মন্দিরেও ধ্বজা উত্তীর্ণমান। অনেকক্ষণ ধরেই আমরা মন্দিরটা ঘুরে দেখলাম। কলকাতাতে এত সুন্দর মন্দির থাকার ফলে আমরা কলকাতায় বসেই জগন্নাথ দেব দর্শন করতে পারি। বিকেলের দিকে এখানে ঠাকুরকে পরানো হলো রাজবেশ। রাজবেশ পরানো মাত্র ঠাকুরকে এত সুন্দর লাগছিল যে চোখ ফেরানো যাচ্ছিল না। আজকে SNANAYATRA উপলক্ষে মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আজকের দিনে পুরীতে যেতে পারছি না তো কি হয়েছে, এই মন্দিরে এসে ঠাকুরকে দর্শন করার পর সেই আক্ষেপ যেন মন থেকে মুছে গেল। এই যে এরা দুজন এত গল্প করে যাচ্ছে, এদের আর মন্দির থেকে যাওয়ার নাম নেই। চলো এবার দুজন। মন ভরে ঠাকুরকে দর্শন করার পর এবার ফেরার পালা। জয় জগন্নাথের নাম নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।